সুপ্রিয় দর্শক শ্রোতা, আল ডকুমেন্টারির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আল ডকুমেন্টারি কুয়াকাটার ঐতিহ্যবাহী রাখাইন তাঁতপল্লী থেকে আপনাদেরকে এখানকার রাখাইন তাঁত শিল্প সম্পর্কে কিছুটা ধারণা দিতে চেষ্টা করছি। শীত মৌসুমে তাঁত তৈরির ধুম পড়ে কুয়াকাটার রাখাইন পল্লীগুলোতে। দিনরাত পরিবারের সবাই মিলে মনের মাধুরী মিশিয়ে তৈরি করে বাহারি ডিজাইন ও নানা রঙের পোশাক। আর এই পোশাক কিনতে ভিড় করছে এখানে বেড়াতে আসা পর্যটকরা। দোকানগুলোতে সাজানো রয়েছে তাদের তৈরি নানা ডিজাইনের বাহারি রঙের পোশাক। বেশিরভাগ সময় এরা বিকেলের দিকে পোশাক তৈরি করে থাকেন। তবে পোশাক তৈরিতে সুতাসহ নানা উপকরণের মূল্য বৃদ্ধিতে হতাশ হয়ে পড়ছেন রাখাইন পল্লীর তাঁত শিল্পীরা। রাখাইনদের পুরনো ঐতিহ্য নিয়ে তারা আশঙ্কা প্রকাশ করছেন। এখানে শাড়ি, লুঙ্গি, চাদর, টি শার্ট সহ উপযোগী ও মানসম্মত পোশাক তৈরি করা হয়ে থাকে। বর্তমান বাজারে পোশাক তৈরি উপকরণের দাম ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে, ফলে লাভের চেয়ে লোকসানের ভার বেশি বহন করতে হচ্ছে। শীত মৌসুমে ক্রেতাদের ভিড় একটু বেশি থাকে। পণ্যের উপযুক্ত মূল্য তারা পাচ্ছে না। বাইরের অনেক দোকানের চেয়ে পোশাকের মান অনেক ভালো, কিন্তু মূল্য তুলনামূলকভাবে অনেকটা কম। তৈরি পোশাক দোকানিরা কিনে নিয়ে দ্বিগুণ দামে বিক্রি করছেন, কিন্তু রাখাইনের এই তাঁত শিল্প সাথে সংশ্লিষ্টরা মূল্য পাচ্ছে না।
পোশাক তৈরি উপকরণের মূল্য যদি তাদের নাগালে রাখা হয়, তাহলে এই আদিবাসী রাখাইন পরিবারগুলো এই কুয়াকাটায় টিকে থাকবে, অন্যথায় রাখাইনদের ঐতিহ্য হারিয়ে যাবে কুয়াকাটা থেকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহ্যবাহী কুয়াকাটার মিশ্রিপাড়ার রাখাইন তাঁত শিল্প। এখানে একটি রাখাইন সম্প্রদায়ের তাঁত শিল্প নিয়ে একটি পল্লী রয়েছে, যে পল্লীতে প্রায় বাইশটি রাখাইন পরিবার রয়েছে, যারা নিরলস প্রচেষ্টা করে যাচ্ছে তাঁত শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য। শত শত বছর ধরে রাখাইন পল্লীতে এই রাখাইন পরিবারগুলো তাঁত শিল্পকে ধারণ করে আছে। তারা তাঁত শিল্প উপর নির্ভরশীল। কর্তৃপক্ষের কাছে অনুরোধ, তাঁত শিল্পকে রক্ষা করা এবং দেশ ও জাতির এই ঐতিহ্যকে রক্ষা করতে সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল ডকুমেন্টের সাথে থাকুন।